AS pigeon লফটের পক্ষ থেকে আজ পায়রা ডেলিভারি করা হচ্ছে চাপড়া সালাম দাদার বাড়িতে। এ হচ্ছে পায়রা কোয়ালিটি, আশা করি। এটা হচ্ছে লম্বারি লাইনের ফিমেল আর মেলটা হচ্ছে মঙ্গলগিরি জেনারেশনে। দুটো পায়রার পায়ে ট্যাগ আছে, ফিমেলটার পায়ে 10 নম্বরের ট্যাগ আছে আর মেলটার পায়ে 6 নম্বরের ট্যাগ আছে। একটু চেক করে নিও দাদা কোয়ালিটি। আর এই একটা পাট্টা পায়রা, এটা আমাদের লফটের পক্ষ থেকে তোমাকে গিফট করা হলো, ঠিক আছে? এই পায়রাটা উড়িও, শুধু তোমাকে উড়ানোর জন্য আমি ধরে দিলাম লফটের পক্ষ থেকে, এস পিজন লফটের পক্ষ থেকে। এই 3 পিস পায়রা আজকে যাবে চাপড়া, কাটোয়া তো চাপড়া ডেলিভারি হবে। পৌঁছানোর পরের ভিডিও অ্যাটাচ করে দেবো বন্ধুরা, আপনারা সকলে দেখে নেবেন। দাদা তোমার 3টে পায়রা।
পায়রা চলে এসেছে, হ্যাঁ পায়রা চলে এসেছে, পায়রা সব ফিট আছে, ঠিক আছে দাদা, পায়রা সব ফিট আছে।
যাচ্ছে বোলপুর সুরজিৎ মন্ডল দাদার কাছে, কাটোয়া টু বোলপুর ডেলিভারি হচ্ছে। এই দুটো পায়রা দাদা চেক করে নিও, 15 নম্বর ট্যাগ আছে নরের পায়ে আর ফিমেলের পায়ে 16 নম্বর ট্যাগ আছে। আর এই এক পিস পাট্টা পায়রা ফিমেল, এটা গিফট করা হলো আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাকে।
শুভদা ঠিকঠাক বাড়িতে আমার পৌঁছে গেছে তিনটে পায়রা। আমি দুটো অর্ডার করেছিলাম, তুমি আমাকে একটা ভালোবেসে গিফট করেছো, thank you তোমাকে এটা তুমি গিফট করার জন্য। এই তিনটে পায়রা ঠিকঠাক পৌঁছে গেছে আমার কাছে। আর তোমাকে আবার একবার thank you এত সুন্দর সুন্দর পায়রাগুলো দেওয়ার জন্য। উড়িয়ে তারপরে আমি তোমাকে ফিডব্যাক দেবো আবার।
এই আজকে 4টে পায়রা ডেলিভারি হচ্ছে কৈশোর, কাটোয়া টু কৈশোর। এই দুটো হচ্ছে টিবলার পায়রার বাচ্চা আর দুটো ধাড়ি যাচ্ছে আজকে। এই এক জোড়া ঢাড়ি পায়রা যাচ্ছে এএস লফটের পক্ষ থেকে কৈশোর হাট। এই দু জোড়া পায়রা। আর দাদা ভিডিও আসতে চাইছে না, বাড়ি থেকে পায়রাগুলো নিয়ে যাচ্ছে।
এই 4 পিস পায়রা পৌঁছানোর পরে ভিডিও অ্যাটাচ করে দেবো এই ভিডিওর সাথে।
বন্ধুরা, আজকে কাটোয়া এএস পিজন থেকে এই পায়রা দুটো নিয়ে এলাম, আর এই বাচ্চা দুটো নিয়ে আসছি। দেখেন, এই চারটে পায়রা আজকে নিয়ে আসা হয়েছে। তো কেমন লাগলো বলবেন।